রাজধানীর সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা পালন করছেন শিক্ষার্থীরা। গত ৫ দিন ধরে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিনরাত পরিশ্রম করছেন। তেমনিভাবে ট্রাফিকের দায়িত্ব পালনকালে র‍্যাব ৩ এর একটি কালো গাড়ি আটক করে। গাড়িতে করে করে ২ জন স্নাইপার নিয়ে যাচ্ছিল। তখন ছাত্ররা গাড়িটি আটক করে সেনাবাহিনীকে খবর দেয়। সঙ্গে সঙ্গে সেনাবাহিনী এসে গাড়িতে থাকা দুইজনকে আটক করে অস্ত্রগুলো উদ্ধার করে। শেখ হাসিনার সরকার পতনের পর ট্রাফিক পুলিশ ঢাকার সব সড়ক থেকে উঠে যায়। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর সব অফিস খুলে যায়। যানবাহন চলাচল পুরোদমে শুরু হলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। সড়ক পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রধান প্রধান ও জনবহুল সড়কগুলোতে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ শুরু করে। গত কয়েকদিনের ধারাবাহিকতায় শুক্রবার ছুটির দিনেও শিক্ষার্থীদের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা যায়। শুক্রবার ছুটির দিন হলেও সব সড়কে মানুষের বেশ চাপ ছিল।